আপনি যদি অনেক অশান্তির মধ্যে থাকেন বা আপনি যদি লক্ষ্য করেন যে আপনার পরিবারে সব সময় ঝগড়াঝাটি অশান্তি হয়, আজকে একটা সহজ উপায় আমি আপনাদেরকে বলে দেবো। এই টিপস যদি আপনি একটু মেনে চলেন তাহলে কিন্তু আপনার বাড়িতে আর কখনো অশান্তি হবে না। আপনি সারা জীবন অশান্তি মুক্ত হতে পারবেন এবং আপনার গৃহে আর কখনো অশান্তি প্রবেশও করবে না। দেখুন, যখন আমাদের ঘরে সবসময় অশান্তি বাঁধে বা ঘরে সবসময় গৃহ কলহ তৈরি হয়, তখন কিন্তু সেটা কিন্তু আর ঘরে থাকে না, সেটা কিন্তু মাথায় চলে আসে। আর যখন সেই জিনিসটা মাথায় দুশ্চিন্তা চলে আসে, জানবেন তার এফেক্ট কিন্তু আপনার কর্মেতেও পড়ে। কারণ দিনের শুরুতে তো আপনাকে কিছু না কিছু কাজ করতে হবে এবং আপনি হয় চাকরি করছেন, না হলে ব্যবসা করছেন, না হলে কিছু তো কাজ আপনি করছেন অর্থ উপার্জনের জন্যে। কিন্তু প্রায় প্রতিদিনই বা প্রায়শই যদি আপনি দেখেন যে আপনি ভীষণভাবে অশান্তির মধ্যে দিন কাটাচ্ছেন বা পরিবারে কারোর মধ্যে ভালোবাসা নেই, একে অপরের মধ্যে যেন একটা শত্রুতা ভাব, একে অপরের সাথে কথা বললেই অশান্তি বাঁধে, একে অপরের সাথে কথা বললেই কিন্তু ঝগড়াঝাটি শুরু হয়, বা কেউ কাউকে সেই গুরুত্ব দেয় না, বা পরিবারের ফ্যামিলিদের মধ্যে সদস্যদের মধ্যে কিন্তু সেই টানটা নেই। তো এই যদি পরিস্থিতি তৈরি হয় তবে মনে রাখতে হবে আমাদের, আমরা কিন্তু জীবনে এগোতে পারবো না। কারণ একটা কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়, যখন আমাদের শত্রুর থেকে লড়াই থেকে কিন্তু আরও বেশি কঠিন লড়াই কিন্তু নিজের পরিবারের বিরুদ্ধে আপনি যদি লড়াই করেন। কারণ জানবেন, শত্রুর সাথে লড়াই করা মানে সে তো শত্রুই হচ্ছে, কিন্তু নিজের পরিবারের সাথে যদি আপনি লড়াই করেন, জানবেন তারা কিন্তু প্রত্যেকেই আপনার আপনজন এবং প্রিয়জন। আপনি চাইছেন যে যাতে এই ঝগড়াঝাটি অশান্তি বন্ধ হোক, আবার এটাও উল্টো দিক থেকে সত্যি, আপনি সেটা বন্ধ করতে পারছেন না, উল্টে দিনে দিনে বাড়ছে এবং এর থেকে কিন্তু আপনি একটা মেন্টাল ডিপ্রেশনের শিকার হচ্ছেন, কারণ মানসিক শান্তি এর ফলে আপনার বিঘ্নিত হচ্ছে। এই সমস্যা থেকে আজকে রক্ষা কিভাবে আপনি পাবেন, এই সমস্যা থেকে আপনি কিভাবে বের হবেন, সেই টিপসটা আমি বলে দেবো। শুধুমাত্র এটা করলেই কাজটা হয়ে যাবে, আর কিচ্ছু করার আপনার কোনো প্রয়োজন নেই। তো মনে রাখতে হবে, এই কাজটা করার জন্যে আমাদের একটা জিনিস একটু করতে হবে, সেটা হচ্ছে, দেখুন এখন যে মাসটাও আমাদের চলছে সেটা হচ্ছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসটা কিন্তু ভগবান শিবের মাস এবং এই শ্রাবণ মাসটা হচ্ছে ভগবান শিবকে উৎসর্গ করা হয় তার বিভিন্ন পুজো পাঠের মাধ্যমে, তাকে আহ্বান করার মাধ্যমে। তো এই শ্রাবণ মাসে আপনাকে কাজটা করতে হবে। এই শ্রাবণ মাসে আপনি কিভাবে এই কাজটা করবেন? আপনি মানে আপনার বাড়ির, যেহেতু এবার দেখুন এখানে একটা প্রশ্ন হচ্ছে যে আপনার বাড়ি বা ফ্ল্যাট, এটা কিন্তু সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে ভাবেন না আমি তো ফ্ল্যাটে থাকি, আমি তো বাড়িতে থাকি না, তাহলে সেই ক্ষেত্রে কি আমি, এবার দেখুন আপনার যে ফ্ল্যাটে থাকেন সেখানে যদি দেখেন যে সবসময় অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, বা একে অপরের সাথে থাকতে চাইছে না, বা আপনি সেটাকে ঠিক করতে চাইছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন। বা আপনি যদি মনে করেন যে পরিবারের শান্তি কীভাবে বজায় থাকবে, তাহলে এটা আপনি অবশ্যই করতে পারেন। আপনি যেটা করবেন, আপনি চারটে মানে কাগজ নেবেন, ছোট ছোট চারটে কাগজ। ওই কাগজ নিয়ে আপনি একটা মন্ত্র লিখবেন, ওং নমো ভগবতে শ্রী সূর্যায়। ওই চারটে কাগজে আপনি লিখবেন ওং নমো ভগবতে শ্রী সূর্যায়। এটা মন্ত্রটা একটু ভালো করে শুনে নিন, আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দিই। ওং নমো ভগবতে শ্রী সূর্যায়। আবারও বলে দিই, ওং নমো ভগবতে শ্রী সূর্যায়। এই মন্ত্র আপনি চারটে কাগজে লিখবেন লাল কালির কলম দিয়ে। এই মন্ত্র আপনি চারটে কাগজে লিখবেন লাল কালির কলম দিয়ে, ওং নমো ভগবতে শ্রী সূর্যায়। এবার আপনি আপনার যে বেডরুম, আপনি যে ঘরটায় পার্টিকুলার আপনি নিজে থাকেন, মনে রাখবেন আপনার যে বেডরুম, মেন যে বেডরুম বা আপনি যে ঘরে থাকেন, পুরো বাড়িটার করার দরকার নেই। ওই যে চারটে আপনার যে ঘরের যে বেডরুম, চারটে যে কর্নার হয়, দেখুন প্রত্যেকটা ঘর তার তো চারটে কর্নার থাকে, আবার বাড়িরও কিন্তু চারটে কোণ থাকে। তো আপনি বিশেষ করে যে ঘরে থাকেন সেই চারটে কোণায় এই ওং নমো ভগবতে শ্রী সূর্যায় লেখা এই কাগজটা আপনি কোনো কিছু দিয়ে একটু চাপা দিয়ে দেবেন। ওই বাড়িতে আপনার মানে আপনার যে বাড়িতে আপনি বসবাস করেন অথবা যে ফ্ল্যাটে আপনি বসবাস করেন, সেই ফ্ল্যাটে আপনি এই চার কোনায় আপনার যে রুমটা আছে সেই রুমে চারটে কোনায় এই চারটে কাগজ আপনি চাপা দেবেন। এবার একটা কথা বলে দিই, আপনি তো একটা কাগজে লিখলেন, খুব ভালো কথা, কি দিয়ে চাপা দেবেন? এই চাপাটা দিতে হবে কিন্তু তুলসী গাছের একটু মাটি নেবেন। জাস্ট দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে মাটি আছে, কারণ প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ আছে। তো ওই তুলসী গাছ থেকে অল্প জাস্ট একটু সামান্য মাটি নিয়ে চার টুকরো করবেন আপনি। ওই প্রত্যেকটা কাগজে এক টুকরো করে তুলসী গাছের মাটি আপনি দিয়ে দেবেন আপনার নিজের বেডরুমে। চার কোনায় যদি আপনি ওই তুলসী গাছের মাটি দিয়ে ওই কাগজটা চাপা দিতে পারেন, এটা আপনি পুরো শ্রাবণ মাসটাই রেখে দেবেন। যখন ভাদ্র মাস পড়বে তখন এই মাটি আর ওই কাগজটা আপনি যে কোনো জলে ফেলে দেবেন। এই শ্রাবণ মাসের মধ্যে যে কোনো দিন আপনি এই কাজটা করতে পারেন। শুধুমাত্র এই লেখে, এই মন্ত্রটা লিখে আর যদি তুলসী গাছের মাটি যদি ঘরে চাপা দেওয়া হয়, বিশেষ করে আপনি যে রুমটায় থাকেন সেই চার কোনায়, সেই রুমের চার কোনায়, এটা যে কেউ এই কাজটা করতে পারবে। আপনি শুধু একটু কাজটা করে দেখুন, মানে কি মিরাকেল আপনি রেজাল্ট পাবেন আপনি কিন্তু কল্পনাতেও করতে পারছেন না। মানে যে সমস্যার জন্য আপনার বাড়িতে অশান্তি বাড়ছিল, মানে পরিবারের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছিল বা মনে হচ্ছিল যে একে অপরের জন্য শত্রু হই আমরা, বা একে অপরের মধ্যে কোনো ভালোবাসা বা প্রেম ভাব ছিল না, বা সবসময় একটা লাগাতারভাবে ঝগড়াঝাটি অশান্তি চলছিল, সেই জিনিসটা কিন্তু পুরোপুরি মাত্রায় চলে যাবে। অশান্তি দ্বিতীয়বার আপনার ওই ঘরে আর প্রবেশ করবে না। এবং একটা অদ্ভুত জিনিসও আপনি লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এই কাজটা আপনি যেদিন থেকে করবেন সেদিন থেকে দেখবেন একে অপরের প্রতি দেখবেন আপনাদের মধ্যে দয়া মায়া ভালোবাসা চলে আসবে। যেসব কারণে আপনাদের মধ্যে ঝগড়াঝাটি বাঁধছিল বা অশান্তি বাঁধছিল সেগুলো কিন্তু পুরোপুরি চলে যাবে। অর্থাৎ আপনারা একটা সুখী ফ্যামিলি বা সুখী পরিবার হিসাবে লাইফ লিড করতে পারবেন এবং দ্বিতীয়বার আপনার কিন্তু আর এই জিনিসটা হবেও না। আর যদি মনে রাখবেন, যদি কেউ কোনো ক্ষতি করেও আপনাদের সংসারে ঝগড়া, দেখুন আবার অনেকের মধ্যে একটা ব্যাপার আছে মাথায় রাখবেন, অনেক মানুষ কি করে, আপনার হয়তো সুখের সংসার খুব ভালোভাবে চলছে, অনেক মানুষ ইচ্ছাকৃত জানবেন যে ক্ষতি করার চেষ্টা করে, তারা কিন্তু কালাজাদু বা তন্ত্রমন্ত্র করে ক্ষতি করে দেওয়ার চেষ্টা করে যাতে করে আপনাদের মধ্যে ঝগড়াঝাটি বেঁধে যাক। কিন্তু এই যে কাজটা আমি বললাম, এই কাজ যদি আপনি করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু সেটা পুরোপুরি চলে যাবে। অর্থাৎ পুরোপুরি বাড়িটা যেমন শুদ্ধ হবে এবং পরিবারে একে অপরের মধ্যে কিন্তু কোনো ঝগড়াঝাটি অশান্তি আর থাকবে না এবং আপনারা সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবেন। কাজটা একবার করে দেখুন, তাহলে কিন্তু আপনি এর পূর্ণ মাত্রায় উপকারটা পাবেন এবং আপনার পরিবারে আর সেকেন্ড টাইম কোনো রকমের অশান্তি, কোনো রকমের ঝগড়া, কোনো রকমের মানে খিটখিটে এই জিনিসগুলো কিন্তু আর আসবে না। সকলেই ভালো থাকুন।